সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি Dhaka Opera-র নিয়মিত অনিয়মিত অনুষ্ঠান বৈঠকী গল্পে। আজকের গল্পটি একটু ভিন্ন অন্যান্য গল্প থেকে অবশ্যই। এই গল্পটি যেটা বলবো সেটাও মধ্যপ্রাচ্যের একটি গল্প। অনেকে এই গল্পটিকে হাতেম তাইয়ের গল্প বলে মনে করেন, তবে আমরা জানি না, নিশ্চিত নই যে হাতেম তাইয়ের গল্প এটি কিনা। শেখ সাদির গল্পগ্রন্থে এই গল্পটি পাওয়া যায়। আবার নানা জায়গায় হাতেম তাইয়ের গল্প হিসেবেও গল্পটি প্রচলিত। তো গল্পটি শুরু করি। এক দেশে একজন সৎ এবং নিষ্ঠাবান লোক ছিলেন। তার নিষ্ঠার কথা, তার সততার কথা, মানুষের প্রতি তার মহানুভবতার কথা বেশ বিখ্যাত ছিল। এজন্য তিনি তার এলাকায় তো জনপ্রিয় ছিলেনই, অন্যান্য এলাকা, অন্যান্য নগরেও তার সুনাম ছড়িয়েছিল। তারপর একবার কি হলো যে তার একটি ঘোড়া ছিল, খুবই চমৎকার একটা ঘোড়া। তার সম্পদ বলতে ওই ঘোড়াটি। ঘোড়াটি শহরের সেরা তো বটেই, অনেক অঞ্চলে তিনি যেরকম বিখ্যাত তার ঘোড়াটিও বিখ্যাত হয়ে যায়, কারণ ঘোড়াটি দেখতে সুন্দর, দৌড়ায় ভালো এবং ভিন্ন জাতের। তো সেই ঘোড়াটির সুনাম চারিদিকে যেরকম ছড়িয়ে পড়ে, তেমনি দূরের এক রাজার কাছেও পৌঁছে যায় এই ঘোড়ার গুণাগুণ। তার এই গুণাবলী সম্পর্কে রাজা জেনে ফেলেন এবং রাজা একদল লোককে ঠিক করেন, যাদেরকে তিনি বলেন যে তোমরা একটু দেখে আসবে যে ঘোড়াটাকে আসলেই যে আমরা শুনি এত সুন্দর ঘোড়া, এত ভালো ঘোড়া, নাকি এই পুরো অঞ্চলে নেই, তোমরা একটু দেখে আসবে আর তাকে বলবে যে রাজা ঘোড়াটি পছন্দ করেছেন এবং তিনি ঘোড়াটি নিতে চান। এই জন্য যদি সেই সৎ লোকের, যার কথা আমরা শুরুতে বললাম, তার যদি টাকা পয়সা লাগে, কত লাগে, যা ইচ্ছে সেই দাম সে পেয়ে যাবে, ঘোড়াটি যেন রাজাকে দিয়ে দেওয়া হয়। তো রাজার ওই একদল লোক তারা ছুটল সেই সৎ লোকটির কাছে যে এই ঘোড়ার মালিক। তো তারা যাচ্ছে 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 দল বেঁধে, প্রায় 10-20 জন লোক হবে।
তারা একসময় পৌঁছায় সেই ঘোড়াওয়ালার কাছে, কিন্তু ততক্ষণে অনেক রাত হয়ে যায়। রাত হয়ে যায়, তো তারা গিয়ে সেই লোককে বলে যে আমরা অমুক রাজার কাছ থেকে এসেছি, পক্ষ থেকে এসেছি, আপনার সাথে কিছু কথা ছিল। যেহেতু তখন ওই ঘোড়াওয়ালা তাদেরকে বলে কথা পরে হবে, আগে আমার বাসায় এসেছেন, আগে রেস্ট নিন, বিশ্রাম নিন, খাওয়া দাওয়া করুন, তারপরে সকালে কথা বলবো আমরা। তখন ওই লোকগুলো বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে সকালেই কথা বলবো। তখন ওই লোককে তো বললামই যে তার অনেক সম্পদ নেই, তার খুবই সীমিত সম্পদ নিয়ে সে চলাফেরা করে, যেহেতু সে সৎ লোক। তো তিনি খুব বিপদে পড়ে গেলেন যে এই যে এতগুলো লোক তার বাড়িতে এলো, তাদেরকে কি খাওয়াবেন রাতে। তো যাই হোক, কোনোভাবে তিনি তাদেরকে আপ্যায়ন করলেন, রাতের খাওয়া হলো, গল্পগুজব হলো, তারপরে তারা ঘুমিয়ে পড়লেন। সেই লোকটির ছিল দুটি ঘর ছিল, একটি ঘরে তারা সবাই ঘুমালেন, আরও একটি যে ঘর আছে ওটার মধ্যে ওই লোকজন ঘুমালেন, আর তিনি বাইরে ঘোড়ার যে ঘর থাকে সেই আস্তাবলে ঘুমিয়ে পড়লেন। সকাল যখন হলো, সবার ঘুম ভাঙলো, ওই লোকগুলো বের হলো, বলল যে আমাদের হাতে আর সময় নেই, আপনাকে এবার বলেই ফেলি আমরা কেন এসেছি। তখন তিনি বললেন অবশ্যই বলুন বলুন বলুন। তখন তারা বলল যে রাজা আমাদেরকে পাঠিয়েছেন আপনার ঘোড়াটাকে দেখতে, এবং সেই ঘোড়াটি আমরা রাতে দেখেছি, আমরা সেই ঘোড়াটি নিয়ে যেতে চাই। রাজা বলেছেন আপনার যত টাকা লাগে তিনি দিয়ে দেবেন, আপনি শুধু ঘোড়াটা তাদেরকে দিয়ে দিবেন, রাজার খুবই পছন্দ হয়েছে। তখন সেই ঘোড়াওয়ালা জিভে কামড় দিয়ে বললেন, রাজার আমার ঘোড়া পছন্দ হয়েছে, এ তো আমার সৌভাগ্য, আমার কোনো টাকা লাগতো না, আমি এমনিতেই রাজাকে দিয়ে দিতাম, কিন্তু এই কথা আপনাদের আমার গতকাল রাতেই বলা উচিত ছিল আমাকে। তখন তারা বলল, কেন কেন কেন? দেখেন আমি গরিব মানুষ, আমার একটা ঘোড়া ছাড়া আর কিছুই নেই, কিন্তু আপনারা অতিথি আমার বাড়িতে এসেছেন, আপনাদেরকে না খাইয়ে আমি কিভাবে রাখি? আমি ঘোড়াটাকে জবাই করে রান্না করে আপনাদেরকে খাইয়েছি। এই গল্প থেকে বোঝা গেল যে সততা কাকে বলে, বা দেখুন মানুষকে মানুষের জন্য মানুষ করার জন্য কতটা উৎসর্গ করে নিজেকে। তার যে সবচেয়ে প্রিয় ঘোড়া, যেটা রাজাও নিতে চেয়েছেন, সেই ঘোড়া, প্রিয় ঘোড়াকে কেটে রান্না করে আপ্যায়ন মানে অতিথিকে খাওয়ানো হয়েছিল। যাই হোক, অত গভীরে আর না যাই, গল্প তো গল্পই। আবারও কোনো গল্পে আমরা এমন কোনো উপদেশ হয়তোবা খুঁজবো অথবা খুঁজবো না, কিন্তু গল্প আমরা শুনেই যাব। আজ এ পর্যন্তই। আগামীবার আবার কোনো নতুন গল্প নিয়ে আমরা বৈঠকী গল্পে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, বইয়ের সঙ্গে থাকুন, গল্পের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।